স'ন্ত্রা'স, চাঁদাবাজ ও মা'দক ব্যবসায়ীদের বিরুদ্ধে নারায়ণগঞ্জের রূপগঞ্জে কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপুর নির্দেশনায় গোলাকান্দাইল ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক আলমগীর হোসেনের নেতৃত্বে বিক্ষোভ মিছিল বের হয়। বুধবার বিকেলে উপজেলার ঢাকা সিলেট মহাসড়কের ভুলতা গাউসিয়া এলাকায় এই কর্মসূচি পালন করেন তারা। মিছিলটি সাউঘাট এলাকা থেকে শুরু হয়ে গোলাকান্দাইল গোল চত্বর হয়ে আবার সাউঘাট এলাকায় এসে শেষ হয়। এ সময় বক্তারা বলেন, স্বৈরাচারিণী শেখ হাসিনা দুর্নীতি করে গণ আন্দোলনের মুখে দেশ ছেড়ে পালিয়েছেন। এখন তার দোসররা দেশকে অস্থিতিশীল করতে নানাভাবে জনগণের ঘুম কেড়ে নেওয়ার চেষ্টা করছে। তাদের লোকজন ছদ্মবেশে সন্ত্রাসী কর্মকাণ্ড চালাচ্ছে। এসব মাদক নৈরাজ্য বন্ধ করতে আমরা রূপগঞ্জ উপজেলার বিএনপির কান্ডারি নির্বাহী কমিটির সদস্য মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপুর হাতকে শক্তিশালী করতে কাজ করবে রূপগঞ্জ বিএনপির নেতারা। এখন থেকে কেউ রূপগঞ্জ কোনো চাঁদাবাজি, জমি দখল, লুটপাট, নৈরাজ্য সৃষ্টি করতে পারবে না। যদি কেউ নৈরাজ্য সৃষ্টি করতে চায় তাহলে তাদের বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নেওয়া হবে। এমনকি বিএনপির যদি কেউ নৈরাজ্যের সাথে জড়িত থাকে তাদেরকেও কোনো ছাড় দেওয়া হবে না। এ সময় আরও উপস্থিত ছিলেন গোলাকান্দাইল ৭ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি শাহজাহান ভূঁইয়া, সাংগঠনিক সম্পাদক আওলাদ হোসেন ভূঁইয়া, সহ সভাপতি আলী হোসেন ভূঁইয়া, মনোরঞ্জন মাস্টার, সৌঘাট পশ্চিমপাড়া মন্দিরের সভাপতি কালীপদ, জহিরুল শরীফ রুস্তম, নাজমুল্লাহ সহ আরও অনেকে।